বালের কথা বলেন আপনি? হ্যাঁ, একটা বছর ধরে কুত্তার মতো খাটাই দিচ্ছেন পুরো কোম্পানি আমাকে, এখন এসে বলতেছেন এটা হবে না মানে কি? না না হলে শুরুতে বলে দিতেন এটা হবে না। না আপনি বসের সাথে কথা বলেন, এইভাবে ফালতু কথা বলে তো আমার সামনে হবে না ভাই। অমানুষের মতো প্রত্যেকদিন খাটাবেন, সবকিছু করাবেন, আর যখন আমার একটা কাজের কথা বলছি তখন এটা হবে না কেন?
কত ভালো লাগতেছে না বলো? এতদিন পর আমরা একসাথে আবার বাইরে খেতে আসছি।
আমি তো তোমাকে সবসময় বলি চলো আমরা কোথাও যাই বসি, না যখন বলবো তখন ম্যাডামের মুড থাকবে না, আবার আমি যখন কাজে থাকবো তখন তার এখানে ওখানে যেতে ইচ্ছে করবে।
তুমি তো বলো, তুমি যখন বলো তখন অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে বলো, আবার অফিসের কাজে বিভিন্ন এক্সকিউজ দাও। মিষ্টি মিষ্টি কথা বলে আমার জীবনটাকে যেমন সুইট করো, তারপর ওই সুইটনেসটা আমি যখন নিই না, এত ঝাল দাও জীবনে, আমি পাগল হয়ে যাই।
আমরা এখন আমাদের গৃহযুদ্ধের কথা বাদ দিয়ে ফুড এনজয় করি, কি বলো?
অনেক প্লিজ না।
হ্যাঁ, ধরবো না, ওকে? জান, আমি তো এত সিনেমা দেখার সময় পাই না বুঝছো, অফিসে থাকি, কাজ টাজ করি, লাঞ্চের ব্রেকে মাঝে মধ্যে ইউটিউবে ঢুকে কিছু গান টান দেখি। যে একটা গান বের হয়েছে বুঝছো, তবা, একটা মেয়ে দেখলাম, মেয়েটা দেখি না কেমন যেন, মানে
কেমন যেন কি
কেমন যেন হচ্ছে, ধরো নায়িকা তো বাইরের দেশের না, এমনি চুলগুলো হেয়ার স্টাইল, ভাবতেছিলাম যে তুমি যদি একটু ওর মতো করে চুলগুলো
কি মনে হয় কি
নতুন নতুন বুঝছো, আছে না যে দেখেই
সুন্দর।
হেয়ার স্টাইলটাই চোখে পড়ছে আপাতত।
ও তুমি নায়িকা দেখছো? ওখানে ওই হিরোটাও কিন্তু অনেক সুন্দর। অনেক। ফোনটা সাইলেন্ট করো না বাবা প্লিজ। না না না, এখন কথা।
এক মিনিট, হ্যাঁ ভাইয়া কি হয়েছে? হ্যাঁ বালের কথা বলেন আপনি? হ্যাঁ, একটা বছর ধরে কুত্তার মতো খাটাই দিচ্ছেন পুরো কোম্পানি আমাকে, এখন এসে বলতেছেন এটা হবে না মানে কি? না না হলে শুরুতে বলে দিতেন এটা হবে না। না আপনি বসের সাথে কথা বলেন, এইভাবে ফালতু কথা বলে তো আমার সামনে হবে না ভাই। অমানুষের মতো প্রত্যেকদিন খাটাবেন, সবকিছু করাবেন, আর যখন আমার একটা কাজের কথা বলছি তখন এটা হবে না কেন? ভাই আমি সরি, আমার এভাবে চিৎকার করা ঠিক হয় না ভাই। আপনি না ব্যাপারটা বুঝতেছেন না, মানে আমার একটা ফ্যামিলি আছে, আমার নিজের কিছু চাওয়া পাওয়া আছে, আমার কিছু ইচ্ছা আছে, আমার কিছু স্বপ্ন আছে ভাই। আর এই জিনিসটা যদি না হয় আমার সবকিছু একসাথে শেষ হয়ে যাবে ভাই। আপনি আমাকে এটা একটু স্যারকে একটু বুঝায় বলেন, এটা ম্যানেজ হোক। আগামী মাসে বেতন আমাকে দিতে হবে না, ওটা এক বছর পরে দেন আমাকে ভাই। না বেতনের বিষয়টা না ভাই, প্লিজ, আমার এটা লাগবে ভাই, এই মাসেই লাগবে প্লিজ।
কি হয়েছে?
আমার পেট ভরে গেছে, বিল দিতে বলো।
সরি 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 বাবা,
আমি খাবো না অনেক, আমার পেট ভরে গেছে,
যাও না।
আমার পেট ভরে গেছে, রাখো, খাবো না আমি আর অনেক। বিলটা দিয়ে বিল দিতে বলো, বিল দিয়ে আসো তুমি।